গত দুইটা ক্লাসে আমরা কোয়ান্টাম সংখ্যার বেসিক বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের লেকচারে আমরা দেখব এই কোয়ান্টাম সংখ্যা থেকে বিভিন্ন বোর্ড পরীক্ষায় কী ধরনের কোশ্চেন আসে এবং সেগুলোকে কিভাবে সলভ করতে হয়। এই অধ্যায়ের প্রথম ক্লাসে অর্থাৎ টপিক্স রিভিউ ক্লাসে আমি বলেছিলাম কোয়ান্টাম সংখ্যা থেকে প্রতি বছরই বিভিন্ন বোর্ডে সৃজনশীল কোশ্চেন করা হয়। যেমন রাজশাহী বোর্ড দু হাজার সতেরো সালের কোশ্চেনটা একটু দেখো। এখানে গ নম্বর কোশ্চেনে বলা হচ্ছে উদ্দীপক মডেলটির সর্ববহিস্থ শক্তি স্তরে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে তা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে হিসাব করো। অর্থাৎ এখানে উদ্দীপকের যে সর্ববহিস্থ শক্তি স্তর অর্থাৎ এম শেলে কয়টি ইলেকট্রন থাকতে পারবে সেটা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে নির্ণয় করতে হবে। এরপরে দেখো ঢাকা বোর্ড দু হাজার সতেরো সালের কোশ্চেনটা। এখানে গ নম্বরে বলা হচ্ছে উদ্দীপক একের বহিস্থ স্তরের এল ও এম এর মান হিসাব করে orbital sonkha nirnoy করো। আমরা জানি এল এবং এম এটা হচ্ছে সহকারী এবং ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। অর্থাৎ এখানেও আমাদের সর্ববহিস্থ শক্তি স্তর যেটা আছে অর্থাৎ তৃতীয় শক্তি স্তরে কয়টা অরবিটাল থাকবে সেটা কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমাদেরকে নির্ণয় করতে হবে। এরপরে দু হাজার ষোলো সালের চট্টগ্রাম বোর্ডের কোশ্চেনটা একটু দেখো। এ মৌলের ডি উপস্তরে ইলেকট্রনগুলোর জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার মানের সেট নির্ণয় করো। আবার এখানে দু হাজার পনেরো সালের বরিশাল বোর্ডের কোশ্চেনটা একটু দেখো। সর্ববহিস্থ শক্তি স্তরের কোয়ান্টাম সংখ্যাসমূহের মান হিসাব করে মোট orbital sonkha এবং ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয় করো। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে প্রতি বছরেই কোয়ান্টাম সংখ্যা থেকে কিন্তু একটা সৃজনশীল কোশ্চেন অবশ্যই তোমরা কমন পাবা। এখন আমরা দেখব এই কোশ্চেনগুলো আসলে খুব সহজভাবে আমরা কিভাবে সলভ করতে পারি। দেখো এই কোয়ান্টাম সংখ্যা থেকে মূলত দুই টাইপের কোশ্চেন এসে থাকে, যেখানে সবথেকে বেশি যেটা আসে সেটা হচ্ছে এরকমভাবে আমাদেরকে চিত্র দেওয়া থাকবে এবং এখান থেকে বিভিন্ন শক্তি স্তরের কোয়ান্টাম সংখ্যার সাহায্যে ইলেকট্রন সংখ্যা অথবা orbital sonkha নির্ণয় করতে বলা হবে। যেমন এই কোশ্চেনটা একটু দেখো, উদ্দীপক মডেলটির সর্ববহিস্থ শক্তি স্তরের সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে তা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে হিসাব করো। তো এখানে দেখো আমাদের সর্ববহিস্থ যে শক্তি স্তরটা রয়েছে সেটা হচ্ছে এম শেল, বা এখানে দেখো এক দুই তিন অর্থাৎ তৃতীয় শক্তি স্তরের কথা বলা হচ্ছে। এখন দেখো প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকবে সেটার জন্য একটা সূত্র আমরা দেখেছিলাম যেটা হচ্ছে টু এন স্কোয়ার। তো এই সূত্রে যদি আমরা তৃতীয় শক্তি স্তরটা বসাই অর্থাৎ এখানে এন এর মান যদি থ্রি আমরা বসাই তাহলে দেখো টু ইন্টু থ্রি স্কোয়ার সমান সমান তিন তিরিক্ষে নয়, নয় দুগুণি আঠারো, অর্থাৎ তৃতীয় শক্তি স্তরে কিন্তু সর্বোচ্চ আঠারোটা ইলেকট্রন আমরা রাখতে পারবো, যেটা এই সূত্রের মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি। কিন্তু এখানে যেহেতু প্রশ্নে বলাই রয়েছে যে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে নির্ণয় করতে হবে, অর্থাৎ আমাদের এখানে এন, এল এবং এম অর্থাৎ সহকারী কোয়ান্টাম সংখ্যা, ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং প্রধান কোয়ান্টাম সংখ্যার মাধ্যমে আমাদের প্রশ্নটা অ্যান্সার করতে হবে।
তো সেটা আমরা কিভাবে করব? প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে এরকম একটা ছক আমরা বানিয়ে নিব, যাতে করে আমরা খুব সুবিধা মতো আমাদের মানগুলো নির্ণয় করতে পারি। তো এই ধরনের কোশ্চেন আসলে সবসময় তোমরা এই ধরনের একটা ছক বানিয়ে নিবে, যেখানে প্রথমে থাকবে হচ্ছে আমাদের এন অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা, তারপরে থাকবে এল অর্থাৎ সহকারী কোয়ান্টাম সংখ্যা, এবং এখানে থাকবে এম মানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। এই কোয়ান্টাম সংখ্যাগুলো নিয়ে আমরা মূলত গত দুইটা ক্লাসে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আমার রিকমেন্ডেশন থাকবে তোমরা অবশ্যই লেকচার থার্টি থ্রি এবং থার্টি ফোর অবশ্যই দেখবা, তাহলে এটা তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো দেখো, এরপরে আমরা লিখব হচ্ছে অরবিটালের প্রতীক, orbital sonkha এবং সবার শেষে আমরা লিখব হচ্ছে মোট orbital sonkha। তো এই ছকটা এভাবে লেখার পরে আমরা এটা পূরণ করা শুরু করব। সবার প্রথমে আমরা লিখব হচ্ছে এন এর মান। তো এখানে দেখো উদ্দীপকের সর্ববহিস্থ শক্তিস্তর হচ্ছে এম। আমরা তেত্রিশ নম্বর লেকচারে দেখেছিলাম যে প্রধান কোয়ান্টাম সংখ্যা এম এর জন্য এন এর মান হচ্ছে তিন। তো এখানে দেখো আমরা জানি যে তৃতীয় শক্তি স্তরে টোটাল তিনটা উপশক্তি স্তর থাকবে, একটা হচ্ছে থ্রি এস, থ্রি পি এবং থ্রি ডি। এরপরে আমরা লিখব হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যার মান। দেখো এটা খুব সহজ, তোমরা যদি আগের লেকচারগুলো দেখো আমরা জানি এস অরবিটালের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে জিরো, পি অরবিটালের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে ওয়ান, ডি অরবিটালের জন্য সহকারী কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে টু। এরপরে আমরা লিখব হচ্ছে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা। আমরা চৌত্রিশ নম্বর লেকচারে দেখেছিলাম যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে জিরো থেকে শুরু করে প্লাস মাইনাস এল পর্যন্ত। তাহলে এখানে থ্রি এস এর জন্য আমাদের এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার মান কত হবে? এখানে হবে হচ্ছে জিরো। এরপরে পি অরবিটালের জন্য যেহেতু এল এর মান ওয়ান, সেহেতু এম এর মান কত হবে? জিরো থেকে শুরু করে প্লাস মাইনাস ওয়ান পর্যন্ত। অর্থাৎ প্রথম মানটা আমরা পাবো হচ্ছে জিরো, এরপরে আমরা পাবো হচ্ছে প্লাস ওয়ান এবং আমরা আরেকটা মান পাবো সেটা হচ্ছে মাইনাস ওয়ান। এখন সবার শেষে থ্রি ডি অরবিটালের জন্য আমরা এম এর কোন মানগুলো পাবো? জিরো থেকে প্লাস মাইনাস টু পর্যন্ত। অর্থাৎ প্রথমে পাবো হচ্ছে জিরো, এরপরে পাবো হচ্ছে প্লাস ওয়ান, তারপরে প্লাস টু এবং এইদিকে মাইনাস ওয়ান এবং মাইনাস টু। এখন দেখো গত লেকচারে আমরা দেখেছিলাম যে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা মূলত অরবিটালের সংখ্যা নির্দেশ করে, অর্থাৎ এই থ্রি এস উপস্তরে আমরা কয়টা অরবিটাল পাবো? এখানে যেহেতু একটা মান রয়েছে সেহেতু এখানে orbital sonkha হবে হচ্ছে ওয়ান। ঠিক একইভাবে থ্রি পি উপস্তরে কয়টি অরবিটাল থাকবে? এখানে যেহেতু এম এর মান তিনটা রয়েছে তার মানে আমরা এখানে তিনটা অরবিটাল দেখতে পারবো। এবং সবার শেষে থ্রি ডি অরবিটালে যেহেতু পাঁচটা মান রয়েছে এক দুই তিন চার পাঁচ, সেহেতু এখানে আমাদের orbital sonkha হবে হচ্ছে ফাইভ। এখন এই তৃতীয় শক্তি স্তরে টোটাল কয়টি অরবিটাল আমরা পাচ্ছি? দেখো one plus three plus five সমান সমান নাইন, অর্থাৎ তৃতীয় শক্তি স্তরে আমাদের টোটাল orbital sonkha দাঁড়ায় হচ্ছে নয়টি।
এখন আমরা স্পিন কোয়ান্টাম সংখ্যা থেকে দেখেছি যে প্রত্যেকটা অরবিটালে সর্বোচ্চ দুইটা করে ইলেকট্রন থাকতে পারবে, একটা ঘড়ির কাঁটার দিকে এবং অপরটি হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। অর্থাৎ আমরা যদি মোট ইলেকট্রন সংখ্যা এখান থেকে নির্ণয় করতে চাই তাহলে কি করব, টোটাল যে অরবিটাল সংখ্যা আমরা পেলাম সেটার সাথে যদি দুই দিয়ে গুণ করি একটা শক্তি স্তরের টোটাল ইলেকট্রন সংখ্যা নির্ণয় করতে পারি। এখানে টোটাল অরবিটাল সংখ্যা যেহেতু নাইন ইন্টু টু সমান সমান আঠারো, অর্থাৎ তৃতীয় শক্তি স্তরে টোটাল আঠারোটা ইলেকট্রন থাকবে, যেটা আমরা টু এন স্কোয়ার সূত্রের মাধ্যমেও নির্ণয় করতে পারি। এখানে সেকেন্ড কোশ্চেনটা দেখো, উদ্দীপক একের বহিস্থ স্তরের এল ও এম এর মান হিসাব করে অরবিটাল সংখ্যা নির্ণয় করো। তো এখানে একটু লক্ষ্য করো, এই কোশ্চেনে আমাদের N is equals to three দেওয়া রয়েছে এবং এটাই হচ্ছে সর্ববহিস্থ স্তর। অর্থাৎ এখানে আমাদের যেহেতু এন এর মান দেওয়াই রয়েছে সেহেতু আমরা এখানে এন সমান সমান থ্রি বসানোর পরে আস্তে আস্তে এই ছকটা আগের মতো পূরণ করার চেষ্টা করব। এখন এখানে যেহেতু অরবিটাল সংখ্যা কত সেটা নির্ণয় করতে হবে, তো আমাদের এই ছকের মধ্যেই মূলত লাস্টের যে কলামটা সেখানে রয়েছে মোট অরবিটাল সংখ্যা। তোমরা এটা অবশ্যই মনে রাখবে, এখান থেকে যদি অরবিটাল সংখ্যা নির্ণয় করার কথা বলা হয় তাহলে ডিরেক্ট আমরা এখানে নাইন লিখে দেবো। আর যদি ইলেকট্রন সংখ্যা নির্ণয় করতে হয় তাহলে আমরা কি করব, এখানে যে অরবিটাল সংখ্যাটা বের হবে তার সাথে জাস্ট দুই দিয়ে গুণ করলে আমাদের সেখানে ইলেকট্রন সংখ্যা বের হয়ে যাবে। তো এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে মোট অরবিটাল সংখ্যা, সেটা হচ্ছে নয়টি। তো আজকের লেকচারটা আমি এখানে শেষ করছি। নেক্সট লেকচারে আমরা দেখব যে কোয়ান্টাম সংখ্যা থেকে আর এক টাইপের কোশ্চেন কীভাবে আসে এবং সেটা কীভাবে আমরা সলভ করব। তোমরা যদি এই ক্লাসটা না বুঝে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করব সেটার অ্যান্সার করার। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।